বুড়িমা তার নাতি পিন্টুকে নিয়ে এই গ্রামে বসবাস করতেন। পিন্টু এবং তার দাদিমা তারা দুজনেরই দিন ভালোভাবেই কেটে যাচ্ছিল। পিন্টু সব সময় বাসায় ঘরের ভিতরে খেলাধুলা করতে এবং সব কিছু উলট পালট করে দিত। দাদিমা পিন্টুকে সব সময় বকাঝকা করতো এবং বলতো সে যেন সব কিছু লণ্ডভণ্ড না করে, কিন্তু সে দাদিমার কোনো কথাতেই কান দিত না, সে তার মতো লাফালাফি করতেই থাকতো। একদিন দাদিমা রাগ করে পিন্টুকে মারতে মারতে বাসা থেকে বের করে দেয় এবং পিন্টুও ভয়ে পালিয়ে যায়। পিন্টু তার দাদিমার মার খাওয়ার ভয়ে সে দৌড়তে দৌড়তে বাসা থেকে বের হয়ে পালিয়ে চলে যায় দূরে কোথাও। পিন্টু ভয়ে পালিয়ে দৌড়তে দৌড়তে একসময় সে একটি ঘন জঙ্গলের মাঝে চলে আসে, তবুও সে দৌড়তে থাকে। পিন্টু জঙ্গলের মাঝে দৌড়তে দৌড়তে হঠাৎ করে সে খেয়াল করলো সে একটি ভাঙ্গা বাসার সামনে চলে এসেছে। পিন্টু সাহস করে বাসার ভিতরে গেল, তবে সে তৎক্ষণাৎ দেখতে পেল যে ওপর থেকে একটি পেত্নী তার দিকে ধেয়ে আসছে। পিন্টু পালানোর আগে সে তার কাছে চলে আসে। পিন্টু উপায় না পেয়ে সে পেত্নীর সামনে কান্না করতে থাকে এবং তাকে বলতে থাকে যে সে কেন এখানে পালিয়ে চলে এসেছে এবং সে তার দুঃখের সব কথা তাকে খুলে বলে। তবে তার কথা না শুনে পেত্নী তাকে বলে যে আজ সে তাকে খেয়েই ফেলে দেবে। পেত্নীর কথা শুনে পিন্টু রাগ করে উঠে গিয়ে পেত্নীকে মারতে থাকে এবং মারতে মারতে একসময় সে তাকে বের করে দেয় সে তার নিজের ঘর থেকেই। এবং পিন্টু পেত্নীকে যথাযথ মারতেই ছিল মারতেই ছিল এবং সে তার সাথে নিজেও বের হয়ে গেল সে ভাঙ্গা ঘর থেকে। পিন্টু তারপর দৌড়তে দৌড়তে তার দাদির কাছে গিয়ে পৌঁছায় এবং তার দাদি তাকে দেখে খুশিতে আত্মহারা হয়ে সে অনেক অনেক আনন্দে লাফাতে থাকে এবং তারা দুজন আবারও সুখে শান্তিতে সংসার করতে থাকে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।